শাইখের কাছে আমার একটা প্রশ্ন, সন্তানকে কতদিন দুধ পান করাইতে হবে? আমার স্ত্রীকে একজন বলেছে দুই বছর বয়সের পরও খাওয়ালে নাকি গুনাহ হয়। এই ভাই যেটি জানতে চেয়েছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি দুনিয়ার সকল মায়েরও জানা উচিত, সকল বাবারও জানা উচিত, সন্তানকে কতদিন পর্যন্ত দুধ পান করাবে। এই ব্যাপারে কোরআনে কারিমের আয়াতগুলো এবং সহিহ হাদিসগুলোর ভিত্তিতে আহলুল এলেমদের পক্ষ থেকে দুইটি মতামত পাওয়া যায়। একটি মতামত হলো পরিপূর্ণ দুই বছর সন্তানকে দুধ পান করাবে দুই বছর পর্যন্ত। আরেকটি মতামত হলো আড়াই বছর পর্যন্ত, দুই বছর ছয় মাস। তো এই দুইটি মতের পক্ষে বিপক্ষে অনেক দলিল প্রমাণ রয়েছে। তো এই দুইটি মতের মধ্যে সবচেয়ে অগ্রাধিকারযোগ্য এবং সহি মত হলো দুই বছর। এবং আমরা সবসময় ওলামায়ে মাদিনাকে অনুসরণ করি। আমরা বারবার বলছি এর আগেও যে আমরা ফিকহি মাসআলার ক্ষেত্রে যে সকল মাসআলাগুলো ইখতিলাফ রয়েছে, এই ক্ষেত্রে আমরা সবসময় মদিনার ওলামায়ে কেরামদেরকে অনুসরণ করার চেষ্টা করি। মদিনার ওলামায়ে কেরামদের মত হলো এই দুটি মতের মধ্যে প্রথম মতটি, অর্থাৎ যেটি দুই বছর, এটি হলো সর্বাধিক বিশুদ্ধ মত। এই এই মতের পক্ষের দলিলগুলো খুব মজবুত। সূরা আল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনে কামেলাইনে লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ। এখানে আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন যে যে সকল মা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে হাওলাইনে কামেলাইনে, অর্থাৎ পরিপূর্ণ দুই বছর দুধ পান করাবে। আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিয়েছেন দুই বছর। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াত, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ফিসালুহু ফি আমাইনে, অর্থাৎ দুই বছর দুই বছর পর্যন্ত তারা দুধ পান করাবে। তাকে দুধ ছাড়া করতে অর্থাৎ দুধ থেকে পৃথক করতে দুই বছর সময় লাগবে। তো এখানেও আল্লাহ পাক আমাইনে দুই বছরের কথা বলছেন।
আর আড়াই বছরের যে বিষয়টি আসছে সূরা আল আহকাফের পনেরো নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, যে তার গর্ভধারণ, এখানে মায়ের মর্যাদা আল্লাহ পাক বর্ণনা করতে গিয়ে বলেছেন তার মা তার সন্তানকে গর্ভধারণ এবং দুধ পান করাইতে গিয়ে তিরিশ মাস তিরিশ মাস পর্যন্ত মা কষ্ট করেন। এখানে আল্লাহ পাক সালাসুনা শাহরান বলছেন, তিরিশ মাস, তিরিশ মাস মানে আড়াই বছর। এই কারণে কোন কোন আহলুল এলেমেরা আড়াই বছরের কথা বলছেন, কিন্তু এই আয়াতটি একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এখানে আল্লাহ পাক শুধু দুধ পান তিরিশ মাস বলেন নাই, হামলুহু ওয়া ফিসালুহু, প্রথম বলেছেন গর্ভধারণ, তারপরে বলেছেন দুধ পান। তাহলে গর্ভধারণ প্লাস দুধ পান দুইটা মিলে তিরিশ মাস। তাহলে আগের আয়াতগুলোর সাথে এই আয়াতের আর কোনো তাআরুজ থাকে না, মানে বৈপরীত্য থাকে না, যে এখানে আল্লাহ পাক স্পষ্ট করছেন তার গর্ভধারণ এবং দুধ পান। তাহলে গর্ভধারণ ছয় মাস আর দুধ পান দুই বছর, তাহলে আড়াই বছর। তো গর্ভধারণ ছয় মাস কেমনে হয়? ফোকাহায়ে কেরামের মত হলো গর্ভধারণের সন্তান গর্ভধারণের ন্যূনতম সময় ছয় মাস। ছয় মাসের আগে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তো ওই সন্তান ওই স্বামীর হিসাবে গণ্য হবে না। অর্থাৎ বিয়ে হয়েছে যেই দিন তার পরবর্তী ছয় মাস, ছয় মাসের আগে সন্তান হয়ে গেছে, পাঁচ মাসে কারো সন্তান হয়ে গেছে, তখন এই সন্তানটা যে স্বামীর সাথে বিবাহ হয়েছে তার হিসাবে গণ্য হবে না, এই সন্তানটা অন্য কারো সন্তান হিসাবে গণ্য হবে। আর যদি এই তার সাথে বিবাহের ছয় মাস একদিন, ছয় মাস দুই দিন পরেও জন্মগ্রহণ করে, তাহলে এই সন্তানটা ওই পুরুষের সন্তান হিসাবে বিবেচিত হবে। এজন্য সন্তান গর্ভধারণের ন্যূনতম বয়স ছয় মাস। তাহলে আমরা তিরিশ মাস থেকে ছয় মাস বাদ দিলে দুই বছর। এই জন্য দুই বছরের দলিলটাই সবচেয়ে মজবুত। আরেকটি বিষয় এখানে খেয়াল রাখা দরকার যে চারটি মাযহাবের মধ্যে তিন মাযহাবের ফোকাহা ইকরামের মত হলো দুই বছর, শুধু একটি মাযহাবের ফকিহদের মত হলো আড়াই বছর। তাহলে বোঝা যাচ্ছে অধিকাংশ আহলুল এলেম, অধিকাংশ ফোকাহা ইকরামের মত হলো দুই বছর।